আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। সবার প্রথমে যে ইনফরমেশন সেটা হচ্ছে যে ভাই, আমাদের কিন্তু বুধবার অফিস বন্ধ থাকে, শুক্রবারে খোলা থাকে।
একটা প্রোডাক্ট একটা পুরো সাইজ
মানে প্রতি সপ্তাহে বুধবার আমাদের বন্ধ থাকে। এটা আমাদের অফিসিয়াল বন্ধ হচ্ছে বুধবার। এটা দুইটা রিজন আছে। একটা হচ্ছে আমরা যাদের সাথে কাজ করি, ছোট ছোট উদ্যোক্তা যারা চাকরির পাশাপাশি অনেকে ব্যবসা করেন, তারা শুক্রবার শনিবার আসতে কমফোর্টেবল বোধ করেন। সেকেন্ড হচ্ছে অনেকে ঢাকার বাইরে থেকে আসেন, একটু ট্রাফিক লেস আসার জন্য শুক্র শনিবার পছন্দ করেন। তাছাড়া আমরা যেহেতু দেশের বাইরের সাথেও কাজ করি, শুক্রবার আমাদের অল্টারনেটিভলি অনেক দেশের বায়ার আছে যারা শুক্রবার আমাদেরকে প্রপার টাইম দিতে পারে।
হ্যাঁ, সবই আছে, মোটামুটি অল্প কিছু কালার আছে।
সবকিছু মিলে বুধবার আমাদের একটা বন্ধ রাখা হয়েছে। সুতরাং প্রতি সপ্তাহে কেউ না কেউ বুধবার চলে আসেন এবং আমাদেরকে বলতে হয় যে ভাইয়া অফিস বন্ধ, মন খারাপ করেন। এই জন্য আজকে মঙ্গলবার আপনাদেরকে যারা প্ল্যান করতেছেন কালকে আসার, আপনাদের প্ল্যানটা বৃহস্পতিবার বা অথবা শুক্রবার করেন।
6 মানে ইয়া।
পাশাপাশি হচ্ছে আজকে আপনাদের জন্য চমৎকার একটা আপনার বাচ্চাদের ট্রাউজার আনছি। এটা এখন শীত পড়ে গেছে, বাচ্চাদের ট্রাউজারের যে কি একটা মানে চাহিদা, ব্যাপক একটা চাহিদা সৃষ্টি হয়েছে।
এক্সেল এটার কালার সাইজ সমস্যা।
এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে অনেকেই আমাদের কাছে চাচ্ছেন, মালও চাচ্ছেন, আমরা মাল দেওয়ারও চেষ্টা করতেছি।
মেজারমেন্ট দিয়ে বল আবার বলবে
কিন্তু এই মালটা আমরা আগে একবার আনছিলাম 4টা কালারের, সেটা আপনার একদিনের মধ্যে সোল্ড আউট হয়ে গেছিল। এখন আবার আমরা নিয়ে আসছি, ঠিক আছে? এখন আনছি আবার 6টা কালার।
এক্সেল হলে তো ঠিক আছে, এক্সেল হচ্ছে বড় না,
তো আপনার এই এক এক ব্লিস্টারে আছে হচ্ছে আপনার 10 পিস করে। আপনারা যদি 6টা কালার নিতে চান 60 পিস নিতে পারবেন, আবার যদি 30 পিস নিতে চান 30 পিস নিতে পারবেন।
এম সাইজ আছে, এল, এস, এল,
মজার বিষয় হচ্ছে 30 পিস নিলেও আপনি 6টা কালার আপনি পাবেন। 1:1:1 রেশিওতে আছে বয়েজ এবং অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার।
এস।
কাছে নিয়ে আসো, আমি ট্রাউজারটা দেখাই, তাহলে আপনি বুঝবেন। কালারগুলো সুন্দর সুন্দর কালার। মজার বিষয় হচ্ছে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং আপনাদের একদম পারফেক্ট, এখনের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট, দেখছেন? এবং এই প্রোডাক্টগুলোর ভিতরটা আমি দেখায় দিই, ফেব্রিক্সটা, কালার তো আপনারা দেখবেনই, দেখছেন? মানে কোয়ালিটি দেখেন, সুইং থেকে এভরি কোয়ালিটি খুবই চমৎকার। আমাদের এই রুমের ভিতরে ভিডিও করতেছি, আমাদের অলরেডি আপনারা অনেকেই বলেন যে ভাইয়া কেন আপনারা ওয়্যার হাউসে ভিডিও করেন না? কারণ ওয়্যার হাউসে ভিডিও করা হয় না। ওয়্যার হাউসে আমাদের প্রতিদিন এত কাজ থাকে, এই যে আমরা এখন ভিডিও করতেছি, এখনো কিন্তু পিছনে ক্লায়েন্ট আছে।
ট্রাউজারও দেখে নিতে পারবেন সর্বনিম্ন।
আপনাদের এই মধ্যে আমাদের কিছু ভাই ব্রাদার, একটু পিছনটা দেখা দাও, মালের কি লোড, ওনাদের এই পাশ দিয়ে দেখাও, প্রচুর মাল আছে, লোকজন আছে।
দুটো কালার আছে চাইলে। এই যে
আমাদের অফিস থেকে আমাদের অনলাইনেও বিক্রি হয় আলহামদুলিল্লাহ। আমাদের কাছে নিয়ে আসো, প্রোডাক্টটা দেখো,
দেখতেছি।
ঠিক আছে? আমাদের অনলাইনেও বিক্রি হয় যেরকম, অফলাইনেও সেরকম বিক্রি হয়। এবং প্রোডাক্টগুলো আছে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমাদের কাছে প্রতিদিন প্রোডাক্ট আসতেছে। এই এলোমেলো অবস্থা হওয়ার কারণ এইটা, এবং এরকম এলোমেলো হওয়ার কারণেই আমরা আসলে মূলত ওয়্যার হাউস থেকে ভিডিও কম দেই।
একটা কালার
আমরা সাধারণত ভিডিও দেই ইসের থেকে, আমাদের ওই পাশের অফিস থেকে। আমাদের অফিস একটা, ওয়্যার হাউস একটা। এবং অনেকে চিন্তা করে অফিস এক জায়গায়, ওয়্যার হাউস এক জায়গায়, এরকম না। আমাদের অফিস হচ্ছে রাস্তার অপোজিটে। আর দেখছেন কালার, বাচ্চাদের জন্য কি চমৎকার প্রোডাক্ট।
কম করে
কালারটাও দেখানো হয়েছে। এগুলো তো কালার, তারপর কালার বোঝা গেল, আমি খুলে দেখাইতেছি। অনেকে বলে, ভাই খুলে খুলে দেখাবেন, খুলে খুলে দেখাচ্ছি। অ্যাডাল্ট বয়েজের, বয়েজ এবং অ্যাডাল্ট বয়েজের এই ট্রাউজারগুলোর ব্যাপক চাহিদা আছে, কারণ এই পুরো শীত আপনারা কিন্তু এই ট্রাউজারগুলো এবং শীতের পরেও হালকা শীত যখন থাকবে এটা কমফোর্টেবলি পরতে পারবে।
এটাও কিন্তু আসলে এটাও কিন্তু এটা চমৎকার, তাই না? এটাও কিন্তু
দেখছেন, মানে যে কেউ, যে কোনো বাচ্চার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এবং কালারগুলোও কিন্তু সুন্দর সুন্দর কালার। আপনারা এটা নিতে পারবেন হচ্ছে 30 পিস। এর প্রতি ব্লিস্টারে আমি মনে করছিলাম 10 পিস না, প্রতি ব্লিস্টারে আছে হচ্ছে 5 পিস করে।
কালার আসলে আনকমন সুন্দর
ব্লিস্টারে 5 পিস করে আপনারা চাইলে 30 পিস নিতে পারবেন। মজার বিষয়, 30 পিসে আপনারা 6টা কালার পাচ্ছেন, 6টা কালার পেয়ে যাচ্ছেন 30 পিসে।
এটাও করতে পারেন, গরম আছে। যেমন কোনো চললো না, যে শীতটা গেছে এখন চললো না,
এবং প্রতিটা 1 বাই 1 পলি করা আছে, আবার ব্লিস্টার করা। অনেক সময় ব্লিস্টার করা প্রোডাক্টগুলোতে 1 বাই 1 আবার পলি থাকে না, এটাতে আবার দেখেন সবগুলাতে
এটা পারেন।
কত?
1 বাই 1 পলি করাও আছে, আবার ব্লিস্টার করাও আছে। প্রাইস খুবই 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 রিজনেবল, খুবই রিজনেবল। এবং আপনারা যদি চান এটা নিতে পারেন, রিজনেবল, খুবই রিজনেবল একটা প্রোডাক্ট। এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা আমার কাছে সবচেয়ে সুন্দর এবং স্ট্যান্ডার্ড লাগছে। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা 30 পিস নিতে পারবেন মাত্র 5100 টাকায়। যখন আমরা 5100 টাকা প্রাইস দিই, অনেকে ওই 100 টাকা দিতে চায় না। এইটা করবেন না ভাই, আমাদের প্রাইস এমনিতেই কম। দেখেন বয়েজ থেকে অ্যাডাল্ট বয়েজের এত কালার, দেখছেন কালারগুলো দেখছেন, এবং এটা হচ্ছে আর একটা কালার।
ইম্পসিবল। ইম্পসিবল।
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব।
আমি এখন
কালকে অফিস বন্ধ থাকলেও ভিডিও বন্ধ থাকবে না ইনশাআল্লাহ, ভিডিও চলে আসবে আপনাদের জন্য, প্রোডাক্টও চলে আসবে। এবং আমাদের ওয়্যার হাউসে আপনাদের জন্য 50টার উপরে আইটেম আছে।
একই
আপনারা যদি চান বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যে কোনো দিন এসে, সপ্তাহে যে কোনো দিন এসে আমাদেরকে ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
কালার
এবং বুধবার আমাদের যে প্রোডাক্টের অর্ডারগুলো অর্ডার কালেক্ট হয় এবং সেটা আমাদের বৃহস্পতিবার ডেলিভারি হয়।
এটা ব্র্যান্ড
সুতরাং যাদের লাগবে অর্ডার দিয়ে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট
ব্র্যান্ড কোয়ালিটি আছে, ব্র্যান্ড যে
ভাই,
একদিন ভিডিও দিলে পরের দিন দেখবেন পাবেন না। ভিডিও দেখার সাথে সাথে আমাদের যেই প্রোডাক্ট প্রয়োজন হবে সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন। ধন্যবাদ।